নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো ম্যাগি রান্নার রেসিপি। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমত গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই বসিয়ে আমার প্রয়োজন মতো আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তেলটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ছেড়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ বড় সাইজের একটাকে কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে এসেছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। তো এবার আমি একে একে আমার প্রয়োজন মতো আমি মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমত হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। তো আমার প্রয়োজন মতো আমি দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যতটুকু ঝাল তোমরা খাবে ততটুকুই দিতে পারো। আমার প্রয়োজন মতো আমি দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আরও কিছুক্ষণ সময় পেঁয়াজ মশলা একসাথে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা আমি ভিডিওটাকে স্ক্রিপ্ট করে দেখাচ্ছি, না হলে অনেকটা বড় হয়ে যাবে, তাই তোমাদেরকে কেটে কেটে ভিডিওটা দেখালাম। তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে পাচ্ছ আমার টমেটোগুলি কষানো হয়ে গেছে মোটামুটি। তো এখানে আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম একটা বাটির মধ্যে, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি আমার মশলাগুলি ভাজা হওয়ার পরে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ভেজে নিলাম। তো দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু হয়েছিল এই ম্যাগি রেসিপিটা। আশা করি তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, না হলে বুঝতেই পারবে না কতটা স্বাদ। তো প্লিজ প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো যারা যারা আমাকে ফলো সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে তোমরা আমার পাশে থাকবে, তাহলে আমি আগে এগিয়ে যেতে পারবো। তো দেখতে পেলে আমি এখানে ম্যাগি অ্যাড করে দিয়েছি। এখানে আমি দশ টাকা দামের দুটো প্যাকেট ম্যাগি নিয়েছি। তো ম্যাগিটাকে আমি কিছুক্ষণ সময় ভেজে নিয়েছিলাম। তো আমি স্কিপ করে দিয়েছি ভিডিওটাকে, নাহলে অনেকটা বড় হয়ে যাবে তাই। তো ম্যাগিটা ভাজা হওয়ার পরে যে ম্যাগির মশলাটা থাকে সেটা এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে আরও কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা জল অ্যাড করে দেবো, যাতে ম্যাগিটা প্রয়োজন মতো সিদ্ধ হয়ে যায়। তো আমার প্রয়োজন মতো আমি দিয়ে দিচ্ছি। তোমাদের এখানে যদি আরও বেশি হয় বা কম হয় তোমরা সেই অনুযায়ী জলটাকে দিয়ে ম্যাগিটাকে সিদ্ধ করে নেবে। তো এভাবে রান্না করে খেলে অনেকটা সুস্বাদু লাগে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে আমার রেসিপিটা দেখে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এভাবে আমাকে সাপোর্ট করে যাবে। তো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার প্লেটে প্লেটে উঠিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্লেটে ম্যাগিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখে আশা করি বুঝতে পারছো ম্যাগিটা কতটা সুন্দর লাগছে। দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই সুস্বাদু। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেকটা সহজ পদ্ধতিতে রান্না করা হয়। তো আগে যদি ম্যাগিটাকে সিদ্ধ করে রাঁধতে চাও সেটাও পারো, না হলে গরম জল করে ভিজিয়ে রাখলে সেভাবেও রান্না করা যায়। তাই আমি আমি আমার হাতে সময় কম ছিল, তাই আমি এভাবে রান্না করেছি। তো আমি এখানে কিছুটা সস দিয়ে দিচ্ছি। শসা ছিল না তাই আমি দিইনি, ধনে পাতাও শেষ হয়ে গেছে, তো আমি আর ধনে পাতাও অ্যাড করিনি। সস দিয়ে ম্যাগিটাকে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ কুচি করে কেটে শসা বা ক্ষীরা যে যাই বলো না কেন সেটাকে কেটে ম্যাগিটাকে সাজিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো প্লিজ প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি অনেক অনেক দুর্দান্ত লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা।